টোনাটুনি দুজনে বসে পড়েছি সকাল সকাল গরম গরম চা খেতে। আর আজকে মর্নিং ওয়াক করতে যাইনি, আর আজকে একটু ঘুমিয়েছি অনেক দিন পর, একটুখানি বেলা পর্যন্ত ঘুমালাম, তাও খুব বেলা নয়, 8টার সময় উঠেছি। উঠে এখন দুজনে তো টোনাটুনি দুজনে মিলে বসে পড়েছি চা খেতে। গরম গরম চা সকালবেলা না খেলে এনার্জি আসে না। আর চা খেয়ে নিয়ে তারপরে সারাদিনে সমস্ত কাজ করব। আর তোমাদেরকে তো এন্ট্রিতে দেয়াই হয়নি। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর এখন এই যে চা খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে সমস্ত সংসারের সব কাজগুলো করব। আর আজকে চা খেয়ে টিফিন খেয়ে নিয়েছি, খাওয়া দাওয়ার পরে এখন এই যে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে একটা বিয়ে বাড়ি আছে আমাদের, আমাদের না শুধু আমারই আছে। আমি যে মাঠে যোগাসন করি সেইখানে এক সদস্যের বিয়ে আছে, সেই বিয়েতে যাব। ওই জন্যে আমার বরের জন্যে দুবেলা রান্না করে নিচ্ছি।
চলো বন্ধুরা, আজকে কী কী রান্না করব তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে হাঁড়িতে বসিয়েছি ভাত, এখানে দুধ গরম বসিয়েছি, আর এখানে আজকে হাঁসের ডিম হবে। হাঁসের ডিম অনেক দিন পর আজকে হাঁসের ডিম খাবো। হাঁসের ডিমটা একটু সেদ্ধ করে নিচ্ছি জল দিয়ে। আর এই যে এখানে পুনকো শাক কেটেছি, আলু বেগুন সব দিয়ে, আর একটু উচ্ছে দিয়ে করব। উচ্ছে দিয়ে আজকে পুনকো শাকের চচ্চড়ি করব। আর এখানে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন সব কেটেছি। ডিমের ঝোল হবে ফুলকপি দিয়ে। যেখানে ফুলকপি আলু সব কেটে নিয়েছি, আর এখানে বেগুন রেখেছি। আর আজকে যেহেতু শনিবার, শনিবারে বেগুন পোড়া করব। এই হচ্ছে আজকে দুপুরবেলা সারাদিন আজকে দুপুরবেলার মেনু। চলো এখন ডিমটা সেদ্ধ হয়ে যাক। অনেক দিন পর আজকে হাঁসের ডিম খাবো। আমি তো এমনিতে ডিম খুব একটা খাই না, আর আমার বাড়িতে খুব একটা হয়ও না। আমার বর ভালোবাসে, আমি করি না খুব একটা। আজকে হাঁসের ডিম করছি। চলো রান্না করে নিই, পরে আসছি।
ডিমের ঝোলটা বসিয়ে একবার ছাদে চলে এলাম। আর জবা গাছ লাগিয়েছি, জবা গাছটা একটু জল দিতে হবে, গাছগুলো ঠিক মতন জল দেওয়া হচ্ছে না, আর মাটিগুলো খোঁড়াও হচ্ছে না, ওই জন্য একটুখানি মাটিগুলো শক্ত হয়ে গেছে। একটা লোহার টুকরো নিয়ে একটুখানি মাটিগুলো উস্কে দিচ্ছি, আর অল্প অল্প করে জল ছিটিয়ে দেবো। আর যেহেতু একটা নতুন গাছ লাগিয়েছি টবটার মধ্যে, ওই জন্য গাছ লাগালে তো জল দিতে হয়, ওই জন্য জল দিয়ে নিচ্ছি। চলো।
জল তুলবো ট্যাঙ্কিতে, তাই পাম্পটা চালিয়েছি, পাম্পটা চলছে না দেখে আবার বরকে ফোন করলাম। বর এসে আবার পাম্পটাকে দেখলো যে কি হয়েছে বলে আবার তারপরে একটু খুলে নাড়ানাড়াচাড়া করতেই পাম্পটা চলতে শুরু করলো। আর তারপরে আমি স্নান টান সেরে পুজো করতে গেলাম। চলো এখন রান্না বান্নাগুলো তোমাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি, পুজোটা করে আসি, এসে খাবো যখন তখন তোমাদের কী কী রান্না করেছি দেখাবো।
ঝোলটা কি দারুণ হয়েছে দেখো। হাঁড়িতে ভাত, এখানে পুনকো শাকের চচ্চড়ি, এখানে বেগুন পোড়া, যেহেতু শনিবার তা বেগুন পোড়া, আর এই হচ্ছে হাঁসের ডিম দিয়ে আলু ফুলকপি দিয়ে ঝোল। অনেক দিন পর হাঁসের ডিম খাবো আজকে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি সন্ধ্যাবেলা এখন রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তোমাদেরকে সকালবেলায় বলেছিলাম যে একটা বিয়ে বাড়ি আছে আমার। অবশ্য সকালবেলা বলেছি কি বলিনি মনে পড়ছে না। বিয়ে বাড়ি আছে, কালকে তো গিফট কিনতে গেছিলাম, তোমরা দেখেছিলে, সেইটাই আজকে যাচ্ছি। আমার মাঠ থেকে একজনের এক সদস্য বিয়ে আজকে, সেই জন্যই যাচ্ছি। আমি একাই যাচ্ছি আর আমার বান্ধবীরা যাচ্ছে সবাই মিলে। চলো যাই, ওখানে গিয়ে যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে হলুদ রঙের শাড়িটা পরেছি, তার সঙ্গে সোয়েটার, তো শীতকাল যেহেতু সোয়েটার পরতেই হবে, এই যে কালো সোয়েটার পরে নিয়েছি, যাচ্ছি। চলো তোমাদের ফাইনাল লুকটা পুরোটা দেখাই, দাঁড়াও। এই যে দেখো, বুঝতে পারছো? এই হচ্ছে আমার ফাইনাল লুক। চলো
না, হয়ে গেছে।
চলো, হয়ে গেছে, যা হয়েছে হয়েছে, করার কিছু নেই, চলো পরে তুলবো।
এই আমরা এখানে গেটের সামনে একটা সবাই মিলে তুলে নিই। না না, পরে আর হবে না।
সকলের এসছে, পাঁচজন ছজন হয়েছে, সাতজন আসছে।
এই যে এইদিকে কাছাকাছি।
মিতালি দিয়ে ওই দিকটাই
আসছি না, আমি আসছি না।
বিয়েবাড়িতে ঢোকার মুখে সবাই মিলে আগে ফটো তুলে নিলাম, কারণ গেটের সামনেটা সুন্দর করে সাজিয়েছে, ওইখানটায় দাঁড়িয়ে সবাই মিলে ফটো তুলে নিলাম। আর দেখো ভেতরটাও লাইটিং করেছে বেশ সুন্দর। আর তারপরে স্টলে তো খাওয়া দাওয়া, এইখানে স্টলে একটা নতুন ধরনের খাবার, এটা কী ধরন কী কোথাকার খাবার ঠিক জানি না, জিজ্ঞেস করছিলাম কিন্তু ওরা বাংলা বুঝছে না বলে বলতে পারলো না। আর এই যে এখন তৈরি করছে, আমি ওই জন্য পুরোটাই ভিডিও করেছি। আর যেসব স্টলগুলো আছে সব ঘুরে ঘুরে খাচ্ছি। আর আমরা এসেছি বিয়েতে, ছেলেও এসে পৌঁছয়নি আর বর বিয়ে যার বিয়ে মেয়েও এসে পৌঁছায়নি। আমরা ফাঁকা মাঠেই আজকে গোল দিলাম। আর এই যে এখানে যে খাবারটা হচ্ছে ওইটাই তৈরি করছি কেমনভাবে দেখো, যেরকমভাবে আমরা ধোসা খাই সেই রকম টাইপেরই। আর এইখানে পাপড়ি চাটের স্টল রয়েছে, পাপড়ি চাট, কর্ন মশলা ছিল, কফি ছিল, ফুচকা ছিল, লিট্টি ছিল, অনেক রকমই স্টল ছিল। সবগুলো তো আর খাইনি আমরা, কয়েকটা খেয়েছি। দিয়ে খেয়ে এখন এখানে সবাই মিলে একটু ফটোও তুলে নিচ্ছি। যে গণেশের কে দেখে ভাবলাম একটু গণেশের কাছে দাঁড়িয়ে ফটো তুলি, ফটো তুলে নিলাম। আর যেহেতু এখনও বরকনে এসে পৌঁছয়নি, আমরা অনেকক্ষণ অপেক্ষাও করেছিলাম। অপেক্ষা করার পরে লাস্টে বরের যে মা ছিল তার হাতেই আমরা গিফটটা দিয়ে দিয়েছি। আর এই যে চলে এসেছি এখন মেন স্টলে খেতে। আর যা যা মেনু হয়েছে সেইগুলোই এখন তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আরও তার সঙ্গে ছিল, সেইগুলো আর ভিডিও করা হয়নি। এখন আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে স্টেজটা বেশ সুন্দর করে সাজিয়েছে, দেখছো স্টেজটা ফাঁকা হয়ে পড়ে আছে, এখনও বরকনে এসে পৌঁছয়নি। তাই কিছু অনেকটাই রাত্রির হয়ে গেছে, রাত্রি 10টা বেজে গেছে। আর কি করব, ওই জন্যে আমরা সবাই মিলে একটু ফটোও তুলে নিলাম। আর দেখো প্রচুর লোক হয়েছে, কিন্তু বর কনেই আসল যাদের জন্য আসা তারাই নেই। ওই জন্যে ছেলের যে মা ছিল মায়ের হাতেই আমরা গিফটটা দিয়ে দিলাম। গিফট তো কিনেছি, তোমরা দেখলেই, ট্রলি ব্যাগটা দিয়ে দিলাম। বর কনেকে দেখতে পেলাম না বলেই ওই জন্য ফাঁকা মাঠে আমরা গোল দিলাম, কারণ যেহেতু বরকনে নেই, আমরা খাওয়া দাওয়া করে যে যার সে তার এবার বাড়ি চলে যাবো। রাত্রি 10টা বেজে গেছে। আর ওদের রিং শিরোমণি হয়েছিল যখন, তখনের একটা ছবি ছিল প্যান্ডেলের সামনেই দিয়েছিল, সেইটারই একটা ফটো তুলে নিয়ে গেলাম। যেহেতু বরকনেকে দেখতে পেলাম না, ওইটা নিয়েই মনের আশাটা পূর্ণ করলাম। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বাড়ি চলে এলাম, বাড়ি এসে সোয়েটার ওয়েটার খুলে ফেলেছি। ভাবলাম যে ভিডিওটা শেষ করা হয়নি, ভিডিওটা শেষ করি। আর এই যে এখানে আমার বর খাচ্ছে। চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। Good night.